আওয়ামী লীগের দালালি করে বেড়াচ্ছেন মেগাস্টার শাকিব খান। আওয়ামী লীগের চরম লেভেলের দালাল হয়ে উঠেছেন শাকিব খান। আপনারা নিশ্চয়ই পাশে ছবিটি দেখতে পাচ্ছেন, জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান। দেখেন, আপনারা যারা বলছেন, যারা বলার চেষ্টা করছেন যে শাকিব খান আওয়ামী লীগের দালালি করতেছেন, তাদেরকে বলতে চাই, বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান কারো ব্যক্তিগত প্রপার্টি না, বঙ্গবন্ধু শেখ মুজিব কোনো ব্যক্তিগত মালিকানাধীন না। বঙ্গবন্ধু শেখ মুজিব হচ্ছে এমন একজন ব্যক্তি, সে হচ্ছে সার্বজনীন, সার্বজনীন, সার্বজনীন। আপনারা যারা বলে বেড়াচ্ছেন যে শাকিব খানের বাড়ি হচ্ছে গোপালগঞ্জ, তার বাড়িতে গোপালগঞ্জ, সে তো আওয়ামী লীগের সাপোর্টার হবেই, সে চুপচাপ আছে, সে খাপটি মেরে আছে, তাকে ফেব্রুয়ারির পরে দেখে নেওয়া হবে। সো যেভাবে যে যেভাবে দেখতেছেন, দেখেন বিষয়টা কিন্তু আসলে এরকম না। এটা স্বাধীন দেশ, স্বাধীন দেশে আমরা বসবাস করতেছি। কে কার দালালি করবে, কে কাকে সাপোর্ট করবে, একান্ত তার ব্যক্তিগত ব্যাপার। এই জন্য তো দেশটা স্বাধীন হয়েছে, রাইট? আপনারা ঠিক আছে থাকে, বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানকে অনেকে পছন্দ করেন না, বাট নিমুখারামি করেন না, নিমুখারামি করেন না কিন্তু এটা কিন্তু নিমুখারামি, আসলে নিমুখারামি। একাত্তরের মুজিবকে আপনাকে সাপোর্ট করতেই হবে। একাত্তরের মুজিবকে সাপোর্ট না করে আপনার ওয়ে নাই। আমি কিন্তু কোনো দলের না, আমি আওয়ামী লীগের না, আমি বিএনপির না, আমি জাতীয় পার্টি না, আমি জামাতের না, আমি কোনো দলের সাপোর্টার না। বাট এজ এ বাঙালি হিসাবে আমার কাছে মনে হচ্ছে একাত্তরের শেখ মুজিবকে ভালোবাসা উচিত। তারপরে শেখ মুজিব কি ছিল সেগুলো আসলে আমার জানার দরকার নাই, আমি জানতেও চাই না, আমার ইতিহাসও ঘাটার দরকার নাই। বাট আমার কাছে মনে হচ্ছে একাত্তরের শেখ মুজিবের অবদান কিন্তু সত্যি অন্য লেভেলে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, শিমুল আছি আপনাদের সঙ্গে। শাকিব খান আজ পনেরোই আগস্টের শোক বার্তা জানিয়েছেন। আমাদের বাংলাদেশের অন্যতম স্বাধীনতার ঘোষক কিংবা এই দেশ স্বাধীন হওয়ার পিছনে অনেক বেশি অবদান যার আছে, তিনি হচ্ছেন বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান। ডেফিনেটলি এখানে আমাদের শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানেরও অনেক বেশি অবদান আছেন, কারণ উনি ছাব্বিশে মার্চ উনি কিন্তু এই বাংলাদেশকে স্বাধীন স্বাধীনতার ঘোষণা দিয়েছে। উনি নিজেই চট্টগ্রাম থেকে উনি ঘোষণাটা দিয়েছে, কিংবা ইয়ে থেকে চট্টগ্রাম থেকে ঘোষণাটা দিয়েছে। সো দেখেন, বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের যেরকম অবদান আছে, সেম ভাবে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানেরও কিন্তু এই রাষ্ট্র নিয়ে তার অবদান আছে। এই দেশ কিন্তু কোনো একার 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 ব্যক্তিত্বে কিন্তু দেশ স্বাধীন হয় নাই। তবে হ্যাঁ, একটা লিডারশিপ লাগে, একটা নেতৃত্ব লাগে। সো সেই নেতৃত্বের সেই সাতই মার্চের যে ভাষণটা থাকে উনি দিয়েছিলেন। আমি বারবার ক্লিয়ার করছি, আমি কোনো দলের সাপোর্টার কিন্তু নই। আপনারা অনেকে হয়তো আমাকে আওয়ামী লীগপন্থী বানাতে পারেন, বাট বিশ্বাস করেন আমি আওয়ামী লীগেরও সাপোর্টার না, আমি কোনো দলের সাপোর্টার না। আমি আমার আমি আমার আমার কাছে মনে হচ্ছে যে এই স্বাধীন দেশে বসে অবশ্যই স্বাধীনতা নিয়ে কথা বলা উচিত, এবং কি যেহেতু আমি বাংলাদেশের নাগরিক, আমি এই দেশে বসবাস করতেছি, আমার এই দেশে থাকার অধিকার আছে। সো এই দেশের নাগরিকত্ব আমার আছে, এই দেশে আমার জন্ম, এই দেশের এই দেশকে স্বাধীন করতে গিয়ে আমার বাবারা, আমার দাদারা, আমার মায়েরা জীবন দিয়েছে। সো এই দেশের প্রতি কিন্তু আমার ফ্যামিলিরই অনেক ব্লাড আছে, কন্ট্রিবিউশন আছে আমার ফ্যামিলিরই। সো আমার আমার এই দেশ নিয়ে কথা বলার রাইটস কিন্তু আমার আছে। তো আপনারা যারা শাকিব খানকে আওয়ামী লীগের দালাল বলতেছেন, আমিও বলি শাকিব খান আওয়ামী লীগের দালাল, আমিও বলি শাকিব খান আওয়ামী লীগের দালাল। নিঃসন্দেহে শাকিব খান আওয়ামী লীগের দালাল, কারণ আওয়ামী লীগের দালাল না হলে সে কি আর হচ্ছে আহ বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের ছবি দিতে পারতেন? মানুষ যখন ভুল করে তখন সে অনেকগুলো ভুল একসাথে করে ফেলে। হিসাবটা কি তাই বলবেন নাকি? দেখেন, শাকিব খান যেরকম কোনো দলের না, কোনো রাজনৈতিক দলের কোনো প্রপার্টি না, সেম ভাবে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান কিংবা হচ্ছে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান, ইনারা কিন্তু আসলে কোনো দলের প্রপার্টি না। তবে হ্যাঁ, পরিবারভাবে যেই দলটা হয়ে আসছে, যেমন আওয়ামী লীগের হচ্ছে যেহেতু ওনার মেয়ে সাবেক প্রিভিয়াস গভর্নমেন্ট যিনি ছিলেন, আপনারা জানেন যে পাঁচই আগস্টে তিনি দেশ ছেড়েছেন, এবং কি আমাদের দেশ নেত্রী বেগম খালেদা জিয়া, তার হাজব্যান্ড শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান, তার সুযোগ্য সন্তান যিনি হচ্ছে শুধু লন্ডনে বসবাস করতেছেন, খুব শীঘ্রই দেশে আসবেন। সো দেখেন, পারিবারিকভাবে রাজনৈতিক দলের একটা কন্ট্রিবিউশন আছে, বাট বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান কিংবা জিয়াউর রহমান, মাওলানা ভাসানী, আরো যারা আছেন, বীর শ্রেষ্ঠ যারা আছেন, শ্রেষ্ঠ যারা আছেন, তারা আসলে কোনো দলের না, তারা কোনো দলের মালিকানাধীন না। ওকে, যারা দেশের প্রতি অবদান রাখেন অবশ্যই তারা সার্বজনীন। সে ব্যাপারটা বুঝতে শিখেন, এই ব্যাপারটা বলতে শিখেন, এই জিনিসটা মানে ভাবতে শিখেন। তো আপনারা জানি যে পাঁচই আগস্টের পর অনেক কিছু ঘটে গেছে, অনেক কিছু হয়ে গেছে, আপনারা জানেন। টানা ষোলোটা বছর হচ্ছে এই দেশের মানুষ নিপীড়িত হয়েছে, নির্যাতিত হয়েছে। যাক, আলহামদুলিল্লাহ দেশ স্বাধীন তো এখন, দেশ তো স্বাধীন। স্বাধীন বলতে দেশ স্বাধীন একবারই হয়েছে। ওকে, পাঁচই আগস্ট হয়েছে গণ অভ্যুত্থান। ওকে, দেশ স্বাধীন হয় নাই কিন্তু, কোনো ভাষার ব্যক্তির কাছে কিন্তু দেশ স্বাধীন করা হয় নাই। সো বুঝতে হবে। যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর শাকিব খান কি আসলেই আওয়ামী লীগের দালাল কিনা ব্যাপারটা আপনারা কমেন্ট করে জানিয়ে যাবেন।